আমরা শিখব যাদের স্লো ফোন তাদের ফোন ফাস্ট চালানোর উপায় এবং হ্যাং করবে না, গরম হইবে না এই সেটিংগুলো অন রাখলে। চলো দেখে নিই। প্রথমে আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। এই সেটিংয়ে চলে এসেছি, পরে খুঁজবেন মাই সেটিং, ডেভেলপারে যেতে হবে। ডেভেলপশনে এখানে নাই, ডেভেলপশন আনতে হবে। কীভাবে আনবো? তো প্রথমে my phone, মাই ফোনে গিয়ে এই জিনিসটা খুঁজবে বিল্ডার, এই যে বিল্ডার অপশনটি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা ট্যাব দিবেন। তারপর নিজের লক আসবে, ফোনের লকটা খুলবেন। এই যে অন হয়ে গেল। এবার ডেভেলপশনটি কোথায় পাবেন? একটু নিচে এসে খুঁজবেন, এর ভিতরে না হলে তার নিচে থাকবে। এই যে ডেভেলপশন চলে আসলো। এবার নিচে চলে যাবেন, নিচে যায়া খুঁজবেন, কিছু অপশন আছে দেখাচ্ছি গাইস তোমাদের। এই দেখেন উইন্ডো, এটা এটা অফ করে দিবেন, এটা অফ করে দিবেন, এটা অফ করে দিবেন। এই হয়ে গেল। এখন আমার ফোন ভালোই কাজ করবে, ফোন সো হয়ে গেল। এই দেখো বাস, ফোন অতিরিক্ত ফাস্ট হয়ে গেল, গরম হবে না, এ কিছুই হবে না, বুঝছো? যা করবো কেউ যা কাজ করতেছে। সো এইটা এই স্টেপটা ফলো করতে পারো। এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট করবেন। So good bye.